দীর্ঘ এক বছর পর আবার অপেক্ষার অবসান ঘটতেই আবার এসে গেল স্কুল গ্যাং নাটকের সিজন থ্রি এক নাম্বার পর্বটি। দুই নাম্বার পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এইসব কিছুর বিস্তারিত আপডেট থাকবে আজকের আপডেট ভিডিওটিতে। না টেনে ভিডিওটি পুরো দেখতে থাকেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলটিতে একটি আবার নতুন নাটক চলে এলো। নাটকটির নাম হলো স্কুল গ্যাং। তো স্কুল গ্যাং নাটকটি কিন্তু এক নাম্বার পর্বটি আপডেট হয়ে গেল। এই এক নাম্বার পর্বটি অনেকে ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেল। তো বন্ধুরা, আপনারা স্কুল গ্যাং নাটকটি যদি না দেখে থাকেন তাহলে ইউটিউব র্যাঙ্কিং চ্যানেলটিতে গিয়ে দেখে আসুন স্কুল গ্যাং নাটকের সিজন থ্রি এর এপিসোড টু কবে আসবে তা দেখতে পাবেন এই ভিডিওটিতে। নাটকটির দুই নম্বর পর্বটি কবে আসবে তা জানার আগে যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। তো বন্ধুরা, আমরা এখন বলতে যাব স্কুল গ্যাং সিজন থ্রি থ্রি এর দুই নম্বর পর্বটি কবে আসবে। তো বন্ধুরা, আমরা স্কুল গ্যাং নাটকের সিজন টু থ্রি এর দুই নাম্বার এপিসোডটি দেখতে পাবো আগামী বৃহস্পতিবার দুপুর বারোটায়। তো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকটি আপনাদের কেমন লাগে তা জানাতে ভুলবেন না।